আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ। দেখেন তো পাসপোর্টটা কার?
আমার।
আপনার না?
জি।
আপনি মেডিকেল করছেন আমাদের মাধ্যমে না?
জি।
আপনার মেডিকেলে কি একটা সমস্যা ছিল? কি সমস্যা ছিল?
হাতে ট্যাটু।
হাতে ট্যাটু ছিল, যাক এটা আমরা কন্ট্যাক্ট ফিট করে দিছি না?
জি।
যাক, আপনার ফ্লাইট আপনি আমাদের মাধ্যমে, আমাদের অফিসের মাধ্যমে আপনার ভিসা লাগছে, আপনার ম্যান পাওয়ার হয়েছে, এভরিথিং হয়েছে। আপনার কাজ কি? সৌদি আরব আপনার কি কাজে যাচ্ছেন?
চকলেট কোম্পানি, যে চকলেট তৈরি করা।
হ্যাঁ, চকলেটের মতো অ্যারাবিয়ান একটা ফুড, ওটা তৈরি করা, হ্যাঁ, রেস্টুরেন্ট।
জি। জি।
স্যালারি কত বলছে?
প্রথম মাসে 1500, দ্বিতীয় মাসে 1700।
হ্যাঁ, মাশাআল্লাহ। ডিউটি?
ডিউটি 12 ঘন্টা।
ডিউটি 12 ঘন্টা, 1500 বেতন শুরুতে, তারপরে 1700।
1700।
যাক আলহামদুলিল্লাহ। আপনার নাম হচ্ছে কি?
আবু সাইদ।
আবু সাইদ। আপনার বয়স কত?
বয়স
অরিজিনাল বয়স কত সেটা বলেন।
অরিজিনাল 21।
আর পাসপোর্টে কত?
পাসপোর্টে মনে হয় 24।
আচ্ছা, আপনি সৌদি যাচ্ছেন। আপনার এই দেখেন এই ভিসা কার, এটা আপনার কিনা দেখেন তো, এটা আপনার ভিসা?
জি।
এটা আপনার ভিসা। দেখেন আপনার ভিসার আরেকটা অংশ, দেখেন ম্যান পাওয়ার কার আপনার কিনা, নাম দেখেন, আপনার বাবার নাম দেখেন মিলে কিনা,
জি।
মিলছে?
জি।
আচ্ছা, এই টিকিটে আপনার নাম আছে কিনা দেখেন, নিচে নিচে টিকিট এখন নিচের দিকে দেখেন আবু সাইদ লেখা আছে কিনা, আপনার নাম লেখা আছে না?
জি। জি। জি, আবু সাইদ।
আপনার সাথে রবিউল আরেকজনের ফ্লাইট আছে, আপনাদের দুইজনের ফ্লাইট একসাথে, ঠিক আছে?
জি। জি। জি।
আপনাদের হচ্ছে ঢাকা থেকে আল কাসিম ফ্লাইট। কোথায়?
আল কাসিম।
আল কাসিম ফ্লাইট। আপনাদের 2 জানুয়ারি 2025, 2 জানুয়ারি 2025 সকাল 9:35-এ ফ্লাইট।
25। জি।
আপনি এয়ারপোর্টে ঢুকবেন সকাল 6টায়, 6টা 3 ঘন্টা আগে এয়ারপোর্টে ঢুকে যাবেন।
9টা, 6টায়।
আপনার ফ্লাইট হচ্ছে ঢাকা থেকে শারজা, আরব আমিরাতের শারজা, শারজা থেকে আল কাসিম।
7।
শারজাতে আপনার 2 ঘন্টা 15 মিনিট মানে থামবে, ওখান থেকে বিমান চেঞ্জ হবে।
আল কাসিম। জি।
আপনাদের রবিউল আর আপনি একসাথে একই ফ্লাইটে যাবেন।
জি।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আমাদের JR এভিয়েশনের মাধ্যমে আপনারা সৌদি আরব যাচ্ছেন, তাই তো?
জি।
ওকে, আপনাদের মেডিকেল থেকে শুরু করে এভরিথিং হয়েছে। এখন টিকিট পাসপোর্ট বুঝে নিতে আসছেন। আপনাদের ফ্লাইট হচ্ছে 2 জানুয়ারি 2025 সকাল 9:35-এ আপনারা এয়ারপোর্টে ঢুকবেন সকাল 6টায়, ঠিক আছে?
জি। 25। 6টায়।
আপনাদের ব্যাগেজ নিতে পারবেন 20 কেজি, যেটা হচ্ছে আপনি বুকিং এ দিয়ে দিবেন, ওটাতে 20 কেজি দিবেন।
হুম। হুম। হুম।
আর হাতে কি দিবেন?
দিবেন।
7 কেজি। হাতে 7 কেজি। আর একটা ফ্লাইট আপনাদের খাবার দেবে, দুইটা ফ্লাইট তো, একটা হচ্ছে ঢাকা থেকে শারজা, শারজা থেকে আল কাসিম।
হুম।
সেখানের মধ্যে একটা ফ্লাইটের মধ্যে খাবার দেবে, একটা দিবে না।
ঠিক আছে।
তো আপনারা কিছু শুকনো খাবার ব্যাগে নিয়ে নেবেন, কেমন?
হুম। জি।
যেটা 7 কেজি হাতের ব্যাগ থাকবে ওটার মধ্যে নিয়ে নেবেন। দেখেন তো আর কোনো কিছু বোঝার আছে কিনা, কোনো প্রশ্ন থাকলে দুজনেই করতে পারেন।
জি, সমস্যা নেই, আশা করছি।
কোনো সমস্যা নাই?
জি না।
আপনার passport, ticket, man power, everything বুঝে পাইছেন?
জি।
জি,
সবকিছু ওকে?
জি।
এটা হলো হেড অফিস তো,
ভিসা বুঝে পাইছেন?
জি।
ওকে।
আর ওইখানেও যাদের রিপোর্ট দেওয়া হয়েছে না, আমাদেরও হেড অফিসে আমাদের তো আপনাদের হেড অফিস।
আপনার JR এভিয়েশনের মাধ্যমে যাচ্ছেন, কোনো ধরনের পরামর্শ বা কোনো ধরনের আমাদের প্রতি কোনো আপনাদের জন্য কোনো পরামর্শ বা কোনো আমাদের কাজের কেউ কোনো ইয়ে থাকলে, অভিযোগ থাকলে বলতে পারেন।
আর ভাই,
কোনো সমস্যা আছে?
বুঝছি, এটা
জি।
কোনো সমস্যা নেই, সব ওকে, সব সুন্দরভাবে যাচ্ছে।
হ্যান্ডেল হলো
ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান স্যারের,
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান।